সেখানে কে শ্রমিকের কার কি হচ্ছে এই সব সে দেখবে না, এটা হচ্ছে বাস্তবতা। সেখানে শুধু যদি আপনারা বলেন যে ছাঁটাই চলবে না, এই পরিপ্রেক্ষিতে কি হবে, এটা কিন্তু দিন শেষে আপনার ধরে রাখতে পারবেন না। বাট আপনার সন্তানদেরকে এখন আপনারা যারা যে পর্যায়ে আছেন, আপনার সন্তানদেরকে প্রযুক্তির দিক দিয়ে এমন উৎকর্ষতার দিকে নিয়ে যান যে তারা হচ্ছে শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে চাকরি খুঁজে পাবে। এখন দেখেন যে সারা বিশ্বে যারা মেধার চর্চা করছে, এই যে ইসরায়েল দেখেন, আশি লক্ষ নব্বই লক্ষের একটা রাষ্ট্র, তারা সারা বিশ্ব নাড়াচ্ছে। কেন? কারণ তাদের নব্বই হাজারের বেশি ডক্টরের ডিগ্রি আছে, তাদের ঘরে ঘরে বিজ্ঞানী আছে, আমাদের নাই। মুসলমান বলেন অন্য যে কোনো ধর্মে এইভাবে নেই, কারণ তারা ওইভাবে কাজ করছে না। তো তারা দুনিয়াতেও নেতৃত্ব দিবেই। এই যে গুগল বলেন, ফেসবুক বলেন, গুগলে প্রত্যেক দিন আমরা যদি ইহুদিদের গালিও দিই, সে গালির জন্য তারা টাকা পায়। অর্থাৎ আমি আপনি যে এমবি ব্যবহার করছি তার জন্য তারা সারা বিশ্ব থেকে টাকা পাচ্ছে। যত আমরা ওয়েবসাইট ব্যবহার করছি, প্রত্যেক বছর নবায়ন করতে হয়, হাজার হাজার কোটি ডলার তারা ইনকাম করছে। কিভাবে? ব্রেন দিয়ে। আপনার আমার যখন ধানের জমিতে ধান কিংবা ভুট্টা এখন আছে, একটু ঝড় হয়েছে, দেখছেন ভুট্টাগুলো নষ্ট হয়ে গেছে অনেক জায়গায়। যখন এই মাত্রা ঝড় হচ্ছে বা বড় বড় ঝড় হচ্ছে, তার ভিতরে আপনার শিল্প উন্নত রাষ্ট্রগুলো তারা ওই আবহাওয়ার বৈরী আবহাওয়ার ভিতরে তারা কিন্তু কম্পিউটার, বিভিন্ন ধরনের কম্পিউটার সামগ্রী, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ, বিভিন্ন বৈজ্ঞানিক পার্টসপত্র তারা কিন্তু নিয়মিত তৈরি করছে। অর্থাৎ তারা কিন্তু ব্রেনের চর্চা করছে, ব্রেনের সর্বোচ্চ ইউজ করছে, যার জন্য তারা উন্নত বিশ্ব হয়েছে। আমাদের আমাদের দেশটা হচ্ছে, আমাদের হচ্ছে যে এটা লেবার অ্যাবান্ডেন্ট কান্ট্রি, অর্থাৎ এখানে হচ্ছে শ্রমিকদের সংখ্যা বেশি, আমাদের শ্রমিকের কোনো অভাব নেই। এই যে আপনারা আছেন অন্য দেশে একটা এক ঘন্টা মানে কি, তার কাছে হয়তো দশ ডলার, বিশ ডলার, পাঁচ ডলার ইনকামের সুযোগ। কিন্তু আমাদের দেশে দেখা যাচ্ছে এক জায়গায় একটা কোনো কিছু হচ্ছে, মানুষ একশো জন দাঁড়িয়ে দেখছে, কারণ তার তার কোনো কাজ নেই। তাহলে আমরা কাজ তৈরি করতে পারছি না, যার জন্য কি হচ্ছে, আমাদের সারা বিশ্বে যারা এই মুহূর্তে আমাদের প্রায় এক কোটির বেশি মানুষ, শ্রমজীবী মানুষ, বিভিন্ন ধরনের স্কিল্ড আনস্কিল্ড লেবার যারা বিশ্বে কর্মরত আছে, তার ভিতরে আশি পার্সেন্ট অর্থাৎ আশি লক্ষের উপরে হচ্ছে আপনার আনস্কিল্ড লেবার। দক্ষ জনশক্তি যদি তৈরি করতে পারি আমরা, তাহলে কি হবে, এই আশি লক্ষ যদি একটু দেখেন চেঞ্জ হয়ে যায়, যদি এটা পঞ্চাশ পঞ্চাশ হয়, আশি আর বিশ, এক কোটির ভিতর আশি লক্ষ আর বিশ লক্ষ, কিংবা নব্বই লক্ষ আর দশ লক্ষ, এইটা যদি আপনার দশ পঞ্চাশ লক্ষ স্কিল লেবার এবং পঞ্চাশ লক্ষ হচ্ছে আনস্কিল লেবার, তাহলে কি হবে আমাদের, এ তাহলে হচ্ছে আমাদের দেশের রেমিটেন্স কমপক্ষে দশ থেকে বিশ গুণ বেড়ে যাবে। কারণ যে মধ্যপ্রাচ্যে চাকরি করছে সে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বাংলাদেশ টাকা পঞ্চাশ হাজার টাকা সর্বোচ্চ পাচ্ছে। আর যে ব্যক্তি হচ্ছে একজন সায়েন্টিস্ট, যে বাংলাদেশ থেকে নাসায় এবং আমেরিকা, ইউরোপ সব বিভিন্ন দেশের বড় বড় কোম্পানিতে চাকরি করছে, তারা ইউরো ডলার কামাচ্ছে, তার ইনকাম হয়তো মাসে পাঁচ পাঁচ লক্ষ, দশ লক্ষ, বিশ লক্ষ, ত্রিশ লক্ষ টাকা।
সেই ব্যক্তি একা কতজনের ইনকাম করছে দেখেন, এবং ওই ব্যক্তি দেশের জন্য কতটা অবদান রাখতে পারবে। তা আমাদের এই চতুর্থ শিল্প বিপ্লব, এটা আমি আপনি না চাইলেও চলে আসবে, এবং সেটা অলরেডি আমাদের দিকে ধেয়ে আসছে, এবং ধেয়ে আসছে মারাত্মকভাবে। নতুন নতুন সব দেখছেন না প্রযুক্তির কোন পর্যায়ে যাচ্ছে, সে প্রযুক্তির ক্ষেত্রে আমার আপনাকে ব্রেন খাটাতে হবে, এবং আমার আপনার সন্তান যাতে পরবর্তী দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরে এই সময় যে চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জটা যেন তার ফেস করতে পারে। কম্পিউটারে এখন কম্পোজ করতেছে, এটা হয়তো এক সময় এক সময় থাকবে না, মুখে মুখে বলবে যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা সে লিখে দেবে, এআই লিখে দিবে। তখন আর দরকার আছে আবার বলবে যে ভাই এটা ভুল হয়েছে, এই বানানটা ভুল হয়েছে, সংশোধন করে দাও, করে দেবে। এই ধরনের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসতেছে। সেই পর্যায়ে আপনারা আপনাদের সন্তানদেরকে, আমি বারবার এই কথা বলছি, আমরা এখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ভিতরে আছি। অর্থাৎ সারা বিশ্বে এখন যে দেখেন যে বজ্রপাত কিভাবে হচ্ছে, বিভিন্ন ধরনের আমাদের যে দুর্যোগ হচ্ছে, এই দুর্যোগের পর্যায়ে পৌঁছে গেছে। এটা আপনার বলা হচ্ছে যে ছেষট্টি লক্ষ বছর পরে এই ঘটনা ঘটতে যাচ্ছে দুনিয়ায়। এর আগে পাঁচটা ঘটনা এইভাবে ঘটছে। একই সাথে শিল্প বিপ্লব হচ্ছে, একই সাথে হচ্ছে আপনার এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি মানে হচ্ছে, আপনারা ডাইনোসরের নাম শুনেছেন না? ডাইনোসর ফিশের যে প্রজাতি, ওই সময় নাইনটি ফাইভ পার্সেন্ট, শুধু ডাইনোসর না, নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার প্রাণী পৃথিবীর থেকে বিলুপ্ত হয়ে গিয়েছিল ওই সময় যেগুলো ছিল। সেই ছেষট্টি লক্ষ বছর পরে আবার এত বছর পরে আবার ব্যাক করছে। দুটো জিনিস ব্যাক করতে পারতে, একটা হচ্ছে এই যে গণবিজ্ঞপ্তি পঞ্চমের পরে ষষ্ঠ, তার সাথে হচ্ছে আপনার এই চতুর্থ শিল্প বিপ্লব। আপনারা জানেন যে আমাদের যে ইউরোপে শিল্প বিপ্লব হয়েছিল, সেই শিল্প বিপ্লবের পরিপ্রেক্ষিতে আমরা কি দুর্ভোগ পোহাচ্ছি। আমাদের এই অঞ্চলের মানুষ নীল চাষ করতে তাদের বাধ্য করা হতো, এই ইতিহাস আপনারা শুনেছেন। তারা আমাদের শিল্প, আমাদের মসলিন সবকিছু আমাদের ধ্বংস করে তারা প্রযুক্তির দিকে যে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। কিন্তু আমরা তখনও কিন্তু সজাগ হইনি, তখনও আমরা আমাদের এই ব্রেন মাথার সর্বোচ্চ ব্যবহার আমরা করিনি। তো আমি আশা করি আজকের এই দিনটা আমাদের জন্য নতুন পথ চলা হবে। অন্ততপক্ষে আপনারা যারা শুনছেন, আমার অনুরোধ হচ্ছে আপনাদের সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবেন, পরবর্তী যাতে এই যে যে আমাদের যে চ্যালেঞ্জ আসছে সেই চ্যালেঞ্জের যাতে আমরা মোকাবেলা করতে পারি। সারা দুনিয়ার আপনারা যারা এই যে শ্রমিক আছেন, আপনাদের আসলে আমরা যে যারা চাকরি করছি, এই চাকরি করছি আমাদের প্লেটে কিন্তু ভাত যেত না, আমাদের কাছে টাকা আছে, কিন্তু যারা বিক্রি করে তারা যদি বিক্রি বন্ধ করে দিত যে আমরা বিক্রি করবো না, তাহলে আমরা কি খাবো? দিন শেষে কিন্তু এই কৃষক, শ্রমিক, মজুর এরাই কিন্তু সারা এই বিশ্বটাকে ধরে রেখেছে। কিন্তু আপনাদের কিন্তু সেই সামাজিক মর্যাদা, সেই অবস্থান নেই। কিন্তু দিন শেষে আপনাদের ছাড়া কিন্তু সারা বিশ্বের কেউই চলতে পারে না। আপনাদের প্রতি বিনম্র সম্মান থাকলো এবং আপনাদের প্রতি আসলে সহানুভূতি বলবো। আপনারা এই যে যে কাঠকঠা আপনার কঠিন যে অবৈধ আবহাওয়ার ভিতরে যে আপনারা কাজ করেন, আমরা দেখেছি সবচেয়ে কঠিন কাজ কোথায়? কয়লার খনিতে। কয়লার খনিতে কাজ করে, বিভিন্ন খনিতে কাজ করে, সেখানে যে লেবার ভাইয়ারা কাজ করে যে কোনো সময় মারা যায়, তার মৃত্যু ঝুঁকি নিয়ে। আমি বাগেরহাটে চাকরি করেছি, সেখানে আমি যে ইলিশ মাছ ধরে যারা ফিশিং বোটগুলো, ওখানে আমি যা জেলে জেলেদের সাথে কথা বলেছি, তারা বিশ দিন পঁচিশ দিনের জন্য যায় এবং বলেছে স্যার আমরা যত যতবার যাই ততবারই আমরা শেষ বিদায় নিয়ে যাই ফ্যামিলির কাছ থেকে। আপনার কাছে মনে হতে পারে ইলিশ ইলিশ চাষে তো কোনো পয়সা লাগে না, ইলিশ চাষে জীবন লাগে, অনেক জীবন চলে যায়, আমি আপনি জানি না। ওই ওই লেবার, ওই মৎস্যজীবী ভাইয়ের জীবনের মূল্য কি আমার আপনার কাছে আছে? তাহলে আমরা ওইভাবে চিন্তা করি না, আমরা শুধু চিন্তা করি যে সমুদ্রে মাছ ধরে ইলিশের দাম এত বেশি কেন? এই যে এই মাছের সাথে অনেক কিছু জড়িত। তা আমি আপনাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি, সেই সাথে আমি বারবার একই কথা বলছি, আপনাদের মতো যেন আপনাদের সন্তান না, আপনার সবচেয়ে বাবা মা সবচেয়ে গর্বিত হয় তার সন্তান যদি বাবা মাকে, মানে বাবা মা বাবা মার অবস্থান থেকে যদি সন্তানের অবস্থান অনেক ভালো হয়, এর চেয়ে গর্ব আর বাবা মার হয় না। তা আমরা এই জন্য চাচ্ছি যে আমার সন্তান যেন আমার থেকে ভালো থাকে, আপনার সন্তান যেন আপনার থেকে ভালো থাকে। সেই ভালো থাকার জন্য যা যা করণীয় আপনারা করবেন এবং আপনাদের প্রতি আবার বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করে মহান আন্তর্জাতিক শ্রমিক দিবস সফল হোক এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মজদুর মহান মে মহান মে মহান মে মহান মে। ধন্যবাদ। যে আমরা শৃঙ্খল ভাবে মাঠে চলে যাব, সেখানে আমাদের ভাইস প্রেসিডেন্ট মহোদয়, সাংগঠনিক সম্পাদক মহোদয়, শ্রম কল্যাণ সম্পাদক মহোদয় এবং সাবেক নেতৃবৃন্দ থাকবে। আমরা স্যারের নেতৃত্বে আমরা এখানে প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা এখানে মিটিং এ থাকবো। আর বাকি আমাদের যা ইয়া আছে নির্দেশনা দেওয়া থাকবে, সেইভাবে শৃঙ্খল ভাবে আপনারা করে পরবর্তী পদক্ষেপ নেবেন। ধন্যবাদ সবাইকে।
হলো একটা চমৎকার র্যালি হয়েছে, আপনারা চমৎকার শৃঙ্খলার সাথে করেছেন। পাশাপাশি আপনারা আপনাদের দাবি দেওয়াও জানাতে থাকবেন সরকারের কাছে, কিছু না চাইলে পাওয়া যায় না। সৃষ্টিকর্তার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হয়, রাষ্ট্রে যারা আছে কর্ণধার তাদের কাছেও চাইতে হয়, না চাইলে কিন্তু কিছু পাওয়া যায় না। আপনারা আপনাদের অধিকারের প্রতি সচ্ছল সচেতন থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।